আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার নাম কি?
জাহেরা।
জাহেরা। ও, ছেলে মেয়ে কয়জন?
আট
আটজন ছেলে মেয়ে। তারা কি করে?
কৃষি কাজ করে খায়।
ও, কৃষিকাজ করে। তো ওরা দেখশন করে?
না, ওরই বউ চল দেখাই শোন বাবা,
ও, জিনিসপাতির দাম বেশি, ছেলে মেয়ে নেই ব্যস্ত, তাই না?
দাম বেশি। হ্যাঁ,
তা আপনার সংসার কেমনে চলে?
ওই এমনি নিজে খাটে খুটে খাই।
ও আচ্ছা, তো এই ঘরের এই অবস্থা, বেটারা একটু ঘরে বারান্দা করে দেয় না?
না না,
হুম, এই যে ঘরটা দেখো তো, এই যে ঘরের অবস্থা শুধু দর্শক দেখুন, এই সমস্ত ঘরে তারা বসবাস করে। এগুলো ঘর যদি মেরামত করার সুযোগ আল্লাহ করে দিত, তা একটু সুবিধা হয়। তাই আল্লাহ এই যে ঘর, এই ঘরে এনারা বসবাস করে। উম, ঘরটি আবার ভিতরে ফিরে যাবো। এগুলো হলো সমস্যা। আচ্ছা, শুরু করবো। আচ্ছা, যাই হোক, এখন আহ, ছেলে মেয়েরা যেহেতু দেখে না, তাদের ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে, আপনার নাতি পুতি তারা ব্যস্ত থাকে।
ব্যস্ত ব্যস্ত।
তো যাই হোক, আমি এই এলাকারই সন্তান, আহ, আমি অল্প একটু উপহার আনছি আপনার জন্য, হয়তো বা দুই চার দিন খেয়ে আহ, দিনটা পার হয়ে যাবে।
হ্যাঁ হুম।
জিনিসপাতির দাম বেশি। আহ, আমি আপনাদেরই সন্তান, আমার জন্য তোকে নিয়ে সবাইকে নিয়ে একটু ভাবতে পারি, বা মাঝে মাঝে এসে আপনাদের একটু হয়তো বা শাড়ি, আহ, কারোর জন্য ওষুধপাতি বা একটু চাল ডাল এরকম দিতে পারি। এই জন্য আমার জন্য দোয়া করবেন। আহ, এই এই জিনিসটা পেয়ে আপনি কি খুশি হবেন?
হ্যাঁ।
দুলা ভাই? তো ঠিক আছে, আহ, মুরব্বী, যে আমি একটু উপহার আনছি, আপনি এগুলো দেখে নেন। দুলা ভাই দেখেন তো কি কি দিচ্ছেন। এই যে এর ভিতরে আছে আর পেঁয়াজ আছে, আলু আছে, আহ, আহ, তেল আছে, আহ, আটা আছে আর চাল।
পেঁয়াজ, আলু, তেল, আটা, কালাই, চাল।
আহ, আমার মনে হয় যে বেশ কয়েকদিন চলে যাবে।
হুম।
তো এইটুকু খাইতে থাকেন আর দোয়া করতে থাকেন, যদি আল্লাহ তৌফিক দান করে আবারও দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ।
তো আমার জন্য দোয়া করবেন। খুশি তো?
আচ্ছা ভাই, হ্যাঁ, খুশি খুশি।
খুশি তো? আচ্ছা, যদি দর্শক দেখলেন তো এনার বাড়ির অবস্থা, ছেলে মেয়েরা নাতি পুতি, এনার নাতি পুতি নিয়ে ব্যস্ত, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, দ্রব্যমূল্যের দাম বেশি, কেউ কারোর দিকে দেখার সুযোগ নেই।
দেখেন সুযোগ।
তো শুধু দর্শক দেখলেন, আমি দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই GORIB JONOTA twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং GORIB JONOTA twenty four ফেসবুকটা ফলো করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি করে গরিব দুঃখী নিয়ে কাজ করতে পারি। আর এই ঘরের কথা বিবেচনা করে বা এই সমস্ত লোকদের বিবেচনা করে আপনারাই সিদ্ধান্ত নেবেন যে এদের পাশে দাঁড়ালে কতটুকু উপকার হবে। তো আমি একটা কথা বলবো, আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং বিশেষ একটু ভালো কাজ করবেন। আহ, আমরা মৃত্যুর আগেই একটু রেডি হই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে হাজির হতে পারি এই প্রত্যাশা রেখে শেষ করলাম। রাখি, আসসালামু আলাইকুম।